The Sphinx is hiding down in the valley at the backside of the pyramids. Body of the lion and head of a man or a human head. Some people believe that the Sphinx is much older than the pyramids. And that was mentioned, uh, this is actually a theory mentioned by some geologists because they found some kind of lines left on the head and on the backside of the Sphinx. And they said this kind of lines looks like channels, must have been made by heavy rains. And talking about heavy rains in this area, we need to go at least ten to fifteen thousand years back in time. But the pyramids are only four and a half thousand years old. So the Sphinx is still ten thousand years older than the pyramids. Maybe. Egyptologists don't like this story. Egyptologists believe that the Sphinx is back to the same period, time of uh, the pyramids. And Egyptologists believe that the Sphinx, or the place where the Sphinx is, was originally a stone quarry for softer types of limestone. Egyptians made use of this stone quarry to case the pyramids. That is why when we go to the Sphinx, take a look at the head of the Sphinx and the top of the second pyramid is almost the same material, reddish sort of limestone.
প্রাচীন মিশরে বিভিন্ন গুরুত্বপূর্ণ টেম্পল, টম্ব যেমন পিরামিড ইত্যাদিকে রক্ষা করার জন্য স্ফিংক্স তৈরি করা হতো। মিশর ও গ্রিস দুই দেশেই স্ফিংক্স সম্বন্ধে কিংবদন্তি চালু আছে। মিশরীয় কিংবদন্তি অনুসারে স্ফিংক্স পিরামিডের রক্ষাকর্তা এবং ফারাওদের দৈবশক্তির প্রতীক। এখন আমি স্ফিংক্সের কাছাকাছি যাওয়ার জন্য পাশের টেম্পলের ভেতরে প্রবেশ করছি। গাইড বলল এখানেও মমি করার চেম্বার রয়েছে। চার হাজার পাঁচশো বছর আগে টু ফাইভ ফাইভ এইট থেকে টু ফাইভ থ্রি টু বিসির মধ্যে স্ফিংক্স তৈরি হয়েছিল। এটা একটা লাইমস্টোন দ্বারা তৈরি স্ট্যাচু, যার মাথা মানুষের এবং শরীর সিংহের। একটা বড় চুনাপাথরের স্তূপ কেটে তৈরি করা হয়েছে।
We believe that they decided to form this huge rock into the figure of a complete lion. But it seemed that after finishing the lion's body, the piece of stone was still left was too small to make the big lion's head. That is why they made it into a human face. But when we go closer to the Sphinx, you will see that the lower part of the Sphinx has got many stones. This is due to the restoration.
সামনের থাবা থেকে লেজ অবধি টু ফর্টি ফিট দীর্ঘ, হাইট সিক্সটি সিক্স ফিট। স্ফিংসের মুখ রয়েছে পূর্ব দিকে। ঠিক পেছনেই রয়েছে ফারাও খাফরের পিরামিড। থার্ড থেকে টেন সেঞ্চুরি এডির মধ্যে কোনো এক কারণে ইন্টেনশনালি এই স্ফিংসের নাক ভেঙে দেওয়া হয়েছিল। ইজিপশিয়ান জিওলজিস্ট ফারুক এল বাজের মতে স্ফিংসের মাথা একটা ন্যাচারাল ইয়ারদাং থেকে কেটে তৈরি করা হয়েছিল। ইয়ারদাং হল মরুভূমি অঞ্চলে বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত একটি ভূমিরূপ। স্ফিংস কোন ফারাওয়ের আমলে নির্মাণ করা হয়েছিল সে সম্পর্কে নানান মতবাদ আছে। মনে করা হয় চতুর্থ রাজবংশের ফারাও খাফরের সময় তৈরি হয়েছিল। খাফরে ছিল ফারাও খুফুর পুত্র এবং নিজের বোনকে বিয়ে করেছিল। প্রাচীন মিশরে ভাই বোনকে বিয়ে করত। রয়্যাল হেডড্রেস পরিহিত স্ফিংসের মুখটাকে অনেকে ফারাওয়ের মুখ বলে মনে করে। সামান্য রঙের উপস্থিতি এটাই প্রমাণ করে যে পুরো স্ফিংসে রং করা ছিল। স্ফিংসের তলায় সুড়ঙ্গ রয়েছে। মনে করা হতো সেই সুড়ঙ্গের মাধ্যমে সূর্য ও অন্য দেবতার আশীর্বাদ পিরামিডে পৌঁছবে এবং এইভাবে স্ফিংস হবে পিরামিডের রক্ষাকর্তা। স্ফিংসের সামনে সবাই খুব আনন্দে মেতে রয়েছে, বিভিন্ন পোজে ফটো তুলছে, ভিডিও করছে।
Okay, straighten up, straighten up. Do it again. I got you. Do it again. Focus, breathe. Shots, and you can one, two, three, go. I didn't see. Go, go again.
বিদায় পিরামিডের অতন্দ্র প্রহরী। পরবর্তী গন্তব্য Cairo Museum. গিজা নেক্রোপলিস থেকে কায়রো মিউজিয়ামের দূরত্ব প্রায় তেরো কিলোমিটার। আমরা লাঞ্চ করে কায়রো মিউজিয়ামে পৌঁছলাম। নাইনটিন জিরো টুতে Cairo Museum স্থাপিত হয়েছিল, মধ্যপ্রাচ্যের সবচেয়ে পুরাতন মিউজিয়াম। প্রাচীন মিশরের ফারাওদের আমলের বিভিন্ন পুরাতন শিল্পকর্ম এখানে সংরক্ষিত আছে। এছাড়াও গ্রিস রোমান পিরিয়ডের অর্থাৎ three thousand five hundred B C থেকে থ্রি সিক্সটি ফোর এডি পর্যন্ত সময়ের বিভিন্ন পুরাতাত্ত্বিক জিনিসপত্র এখানে দেখা যায়। এখানে প্রায় এক লাখ সত্তর হাজার পুরাতাত্ত্বিক জিনিসপত্র সংরক্ষিত আছে। এর মধ্যে এক লাখ কুড়ি হাজার ডিসপ্লেতে আছে।
টু থাউজেন্ড ইলেভেনের মিশর রেভলিউশনের সময় এই মিউজিয়ামে ভাঙচুর চলে এবং দুটো মমি নষ্ট করা হয়, তার সাথে অনেক শিল্পকর্মেরও ক্ষতি করা হয়। এই মিউজিয়ামে দুটো তলা রয়েছে, একতলায় বিভিন্ন স্টোনের মূর্তি ইত্যাদি সব রয়েছে। দোতলায় প্রাচীন মিশরীয় রাজাদের অর্থাৎ ফারাওদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, শিল্পকলা রাখা রয়েছে, যেগুলির বেশিরভাগই ভ্যালি অফ কিংস থেকে আনা হয়েছে। মিশরীয় হাইরোগ্লিফিক্স হল মিশরীয় লিপি বিশেষ। হাইরোগ্লিফিক লিপির প্রতীককে বলা হয় hieroglyph. Three thousand two hundred B C থেকে ফোর হান্ড্রেড এডি পর্যন্ত এর চল ছিল। প্রাচীন মিশরের প্রথম মহিলা ফারাও হলেন হাতশেপসুত। ক্ষমতা প্রদর্শনের জন্য হাতশেপসুতের মূর্তিতে পুরুষদের মতো হেডড্রেস এবং দাড়ি রয়েছে। পুরুষালী ভাব ফুটিয়ে তোলার জন্য লাল ইটের রঙের ব্যবহার করা হয়েছিল, কিন্তু শিল্পীদের দক্ষতায় তার চোখ ও মুখে নারীর কমনীয়তা প্রকাশ পেয়েছে। দোতলায় বিভিন্ন ছোটখাটো জিনিসের সঙ্গেও বড় জিনিসের সংগ্রহ রয়েছে, যেমন কাঠের তৈরি কফিন, তার উপরে সোনার কাজ করা, টেক্সটাইলের বিভিন্ন জিনিস। প্রাচীন মিশরে ফারাওদের দেহ মমি করে রাখা হতো। কায়রো মিউজিয়ামে আঠেরো জন রাজা এবং দুজন রানীর মমি দেখতে পাওয়া যায়। তুতানখামেন ছিলেন মিশরীয় অষ্টাদশ রাজবংশের ফারাও। কায়রো মিউজিয়ামে তুতানখামনের মমির মুখোশ প্রাচীন মিশরের একটি জনপ্রিয় অতুলনীয় ভাস্কর্য। এখানকার মেন অ্যাট্রাকশন ফারাও তুতানখামুনের গ্যালারি। মিউজিয়ামের সমস্ত জায়গার ফটো তুলতে দিলেও এই গ্যালারির কোনো ছবি তুলতে দেওয়া হয় না। তুতানখামুনের সোনার কফিনটি বহুমূল্য রত্নখচিত এবং প্রায় একশো দশ কেজি সলিড সোনা দিয়ে তৈরি।
Cairo মিউজিয়ামে এই গ্যালারির বাইরে ভ্যালি অফ কিংসের তুতেনখামুনের টুম থেকে আনা কিছু জিনিস রয়েছে, সেইগুলির ছবি তুলেছি। প্যাপিরাস শিটের ওপরে গ্রিক, ল্যাটিন, আরবি ও প্রাচীন মিশরের ভাষায় লেখা পাওয়া যায়। এর মধ্যে ইজিপশিয়ান হায়ারোগ্লিফস অন্যতম। লেখা হতো ডান দিক থেকে বাম দিকে প্যাপিরাস শিট এবং কাঠের ওপরে। প্যাপিরাস পুরু কাগজের অনুরূপ একটি উপাদান যা প্রাচীনকালে লেখার পৃষ্ঠ হিসেবে ব্যবহৃত হতো। মিশরীয় সভ্যতায় নীল নদের তীরে নলখাগড়া জাতীয় গাছ পাওয়া যেত। সেই গাছ কেটে প্রাপ্ত খোলকে পাথর চাপা দিয়ে রোদে শুকোনো হতো। ফলে খোলগুলি শুকিয়ে যেত এবং পাথরের চাপে সোজা হয়ে লেখার উপযোগী হতো। পরবর্তীতে আঠা দিয়ে জোড়া দিয়ে রোল আকারে সংরক্ষণ করা হতো। মিউজিয়াম থেকে বেরিয়ে সন্ধ্যের সময় গিজাতে স্ফিংস ও পিরামিডে সাউন্ড অ্যান্ড লাইট শো দেখতে গেলাম।
With each new dawn, I see the sun god rise on the far bank of the Nile. His first ray is for my face, which is turned towards him. And for five thousand years, I have seen all the suns men can remember come up in the sky. Such was my message from the depth of the ages. Girls' voices, the voice of wise men, of children, the voices of ancient Egypt. And if those voices sounded familiar to you, it is because their first echo had already reached you through Greece and Rome, Christianity and Islam. Tomorrow, once more, the rising sun will give me his first caress.
Thousands of other suns shall rise again, and man's boldest achievement will remain the highest, the purest.
The Nile be praised, for it is the father of all our harvests, all our knowledge, all our architecture, all our strength.
The Nile be praised. From its banks came one of the seven wonders of the world.